নমস্কার বন্ধুরা, Job Beginning চ্যানেলে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি একটি নতুন চাকরির খবর নিয়ে। তো চলুন বিস্তারিত ভিডিওটি দেখে নেওয়া যাক কি বলেছে, কোথায় চাকরি সম্পূর্ণ। পশ্চিমবঙ্গ রাজ্যের সমগ্র ভারতবর্ষের মধ্যে বিপুল পরিমাণে চাকরি প্রার্থী ব্যাংকে চাকরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের জন্য এবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো পাঞ্জাব এন্ড সিন্ধ ব্যাংক, যেখানে চুক্তিভিত্তিক হিসাবে রিলেশনশিপ ম্যানেজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীরা জুন মাসের 18 তারিখে পর্যন্ত আবেদনের সুযোগ পাবেন। আবেদনের আগেই অবশ্যই আবেদনের বিভিন্ন যোগ্যতা এবং আবেদনের পদ্ধতি জেনে নিতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, যে পদে এখানে নিয়োগ করা হবে সেই পদটির নাম হলো MSME relationship manager. মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে 30টি। বয়সসীমা এই পদে ন্যূনতম 25 বছর থেকে সর্বোচ্চ 33 বছরের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য আলাদা করে সরকারি নিয়ম মেনে বয়সের ছাড় দেওয়া হবে। মাসিক বেতনে বলা হয়েছে, আবেদনকারী চাকরি প্রার্থীদের যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন সম্পর্কে আলোচনা করা হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের স্বীকৃত বিশ্ববিদ্যালয় কিংবা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েটের চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারেন। তবে এক্ষেত্রে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে স্নাতকোত্তর বা MBA degree থাকলে এই পদের জন্য অগ্রাধিকার পাবেন চাকরি প্রার্থীরা। পূর্বের অভিজ্ঞতাতে বলা হয়েছে, আবেদনে ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে জানানো হচ্ছে যে এই পদে ব্যাংকের পক্ষ থেকে অভিজ্ঞ চাকরি প্রার্থীদের নিযুক্ত করা হচ্ছে। যে কোনো ব্যাংক বা NBFC তে রিলেশনশিপ ম্যানেজার হিসাবে অন্ততপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে চাকরি প্রার্থীদের, তবেই এখানে আবেদনের সুযোগ রয়েছে। এর থেকে কম অভিজ্ঞ বা অনভিজ্ঞ চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন না। এখানে চুক্তির সময়সীমা বলা হয়েছে, চাকরি প্রার্থীদের এখানে ন্যূনতম 1 বছরের চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী সময়ে প্রয়োজন অনুসারে এই চুক্তির সময়সীমা 3 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। নিয়োগের পদ্ধতিতে বলা হয়েছে, এই পদে কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার জন্য প্রথমে ইচ্ছুক চাকরি প্রার্থীদের একটি লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের প্রশ্ন থাকবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে চাকরি প্রার্থীদের নির্বাচন করে সরাসরি ইন্টারভিউয়ের জন্য ডাক দেওয়া হবে। ইন্টারভিউয়ে সফলভাবে উত্তীর্ণ হলে তবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে যোগ্য কর্মীকে নিযুক্ত করবে পাঞ্জাব এন্ড সিন্ধ ব্যাংক। আবেদনের পদ্ধতি, চাকরি প্রার্থীদের এই পদে অনলাইনে আবেদনের সুযোগ রয়েছে। এখানে সরাসরি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। এর জন্য punjabandSindhbank.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে আবেদনপত্র পূরণ করতে হবে। সবশেষে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোডের পাশাপাশি আবেদনের মূল্য দিতে হবে এবং আবেদনপত্রটি 18/6/2025 তারিখের মধ্যে জমা করতে হবে।
আবেদনের মূল্যতে এখানে বলা হয়েছে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য 100 টাকা লাগবে এবং ওবিসি, ইডাব্লিউএস, সাধারণ চাকরি প্রার্থীর জন্য 850 টাকা লাগবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই।